Assalamu alaikum. Wishing everyone peace.
সবচেয়ে কঠিন হাঁটা হলো একা হাঁটা, কিন্তু সেই হাঁটাও আপনাকে শক্তিশালী করে তোলে। আপনার পরিবারের কিছু লোক আপনাকে দাফন করতে মাইল মাইল পথ অতিক্রম করে আসবে, কিন্তু আপনি যখন বেঁচে থাকবেন তখন আপনাকে সমর্থন করার জন্য একটি রাস্তাও অতিক্রম করবেন না। যারা আপনার নীরবতা প্রাপ্য তাদের জন্য শব্দ নষ্ট করবেন না। কখনো কখনো আপনি বলতে পারেন, সবচেয়ে শক্তিশালী অস্ত্র নীরবতা। কখনো কখনো আপনাকে সবচেয়ে খারাপের মধ্য দিয়ে যেতে হবে সেরাটি পেতে। ধৈর্য ধরুন, আপনার দিন আসবে। আপনি যখন খুশি হবেন তখন প্রতিশ্রুতি দেবেন না। আপনি যখন রাগান্বিত হবেন তখন উত্তর দেবেন না, এবং আপনি যখন দুঃখিত হবেন তখন সিদ্ধান্ত নেবেন না। শীঘ্রই যখন সব কিছু ঠিক হয়ে যাবে, আপনি আপনার জীবনের এই সময়ের দিকে ফিরে তাকাবেন এবং এত খুশি হবেন যে আপনি কখনো হাল ছেড়ে দেননি। আপনি তাদের ভালোবাসেন বলে কাউকে আপনার সাথে খারাপ ব্যবহার করার অনুমতি দেবেন না। আপনি আপনার নিজের জীবনের চালক, অন্য কাউকে সেই আসন চুরি করতে দেবেন না। ভয় পাবেন না, নতুন করে শুরু করুন। একটা সুযোগ যে কিছু নির্মাণ করতে হবে। আপনি ফিরে গিয়ে পরিবর্তন শুরু করতে পারবেন না, কিন্তু আপনি যেখানে আছেন সেখান থেকে শুরু করতে পারেন এবং শেষটা পরিবর্তন করতে পারেন। অন্য লোকেরা আপনার সম্পর্কে যা ভাবছেন তার চেয়ে আপনি নিজের সম্পর্কে কী ভাবছেন তা অনেক বেশি গুরুত্বপূর্ণ।
Thank you so much for watching my video.